একজন অসহায় মহিলা, অসহায় মহিলা বললে ভুল হবে, অসহায় মা স্টেশনের পাশে বসেছিল। তার ছোট্ট বাচ্চাটি অনবরত কেঁদেই চলেছে। তার একটি কথা, মা বাড়ি যাব, আমাকে বাড়ি নিয়ে চলো। আমাদের প্রতিনিধি বিষয়টা লক্ষ্য করে কাছে যেতেই সে পুরো বিষয়টা খুলে বলে।
ও কান্না করছে কেন?
এ তিন মাসের পেটে যখন তখন ওর আব্বা মারা যায়, দিয়ে এবার আমার পায়ে পা ভেঙে গেছে, দিয়ে হসপিটালে ভর্তি ছিল। এবার আমার কাছে কিছু পয়সা নাই, দশ টাকার মুড়ি কিনে দিয়েছিল একজন, না দিয়ে ও মুড়ি খাবে না, ভাত মাত খালে খাবে, বাড়ি যাওয়ার লেগে কাঁদছে। আমার কাছে
ও আপনার কাছে বাড়ি যাওয়ার পয়সা নেই?
না।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি কালো দিয়ার।
তাহলে ভাবুন বেঁচে থাকার জন্য টাকা পয়সা মানুষের কাছে কত গুরুত্বপূর্ণ। এই মহিলা অসহায় বলে একা একা এসে হাসপাতালে ভর্তি হন। তার স্বামীও দশ বছর আগে জ্বরে আক্রান্ত হয়ে মারা যায়। ছোট্ট বাচ্চাটিকে নিয়ে যে বাড়ি যাবে সে পয়সাটাও তার কাছে নেই।
বাড়ি যাওয়ার পয়সা নেই তো ওকে বাজারে নিয়ে এসছেন কেন?
বাড়িতে কেউ নাই, হয়তো নিচে ঘাট হয়তো ডুবে মারা যাবে, দেখার লোক নাই।
আপনি কোথায় ছিলেন?
আমি মেডিকেলে ছিলাম। এই দেখেন পায়ে পড়ে গিয়ে পা ভেঙে গেছে,
তো পড়ে গিয়ে পা ভেঙে গেছিল, তারপরে হসপিটালে ভর্তি ছিলেন। তো ওর বাবার কি হয়েছে?
জ্বর হয়ে মারা গেছে, আজ দশ বছর হলো।
আপনি হসপিটালে ভর্তি ছিলেন, আপনার সঙ্গে কেউ ছিল না?
মাসের পেটে তখন ন বছর না।
ভাগ্যের কি পরিহাস দেখুন, তার আরও একটি ছেলে আছে যার বয়স ষোলো বছর, সেও হার্টের অসুখে আক্রান্ত। সেই ছেলেকে কল্যাণী হাসপাতালে ভর্তি করে অপারেশনের জন্য কিছু টাকা পয়সা জোগাড় করার জন্য বাড়ি আসার পথে এই মহিলাও জখম হয়ে পড়ে। হোঁচট খেয়ে পড়ে গিয়ে প্রচণ্ড পায়ে ব্যথায় সেও মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়। অনেকদিন হয়ে গেল ছেলের সঙ্গে কোনো যোগাযোগ নেই।
বাড়ি থেকে কে আছে?
আমার একটা ছেলে আছে ষোলো বছরের, তো হার্টের অসুখ, কিছু করতে পারে না।
ও কোথায় আছে তাহলে?
কল্যাণী, কল্যাণী
হ্যাঁ, কেন?
ভর্তি আছে, অপারেশন হবে হার্ট।
ও কল্যাণ হসপিটালে ভর্তি আছে, তাহলে ওর কাছে কে আছে?
ওর কাছে কেউ নাই, এমনি আয়া মাসিকে বলে এসছি, আমাদের কেউ নাই, আয়া মাসিকে বলে এসছি।
হ্যাঁ, একা একাই ভর্তি আছে?
আমি লিগে ভর্তি করে থুয়ে আসার পথেই হয়েছে।
তো ওকে ছেলে
আমাদের প্রতিনিধির এই মহিলার করুণ অবস্থা দেখে খুবই খারাপ লাগে, তাই তাকে পার্শ্ববর্তী হোটেলে খাইয়ে দাইয়ে একটি টোটো গাড়ি রিজার্ভ করে তার বাড়ি যাওয়ার সুব্যবস্থা করে দেয়।
আমার ভাত খেতে ইচ্ছে,
ভাত খেতে ইচ্ছে করছে না? ভাত খেয়ে বাড়ি যাবি? তোর মাও তো খায়নি। তুই একা খাবি না তোর মাকে নিয়ে খাবি?
মাকে নিয়ে খাবো।
এই কেউ তুলে দিন তো, কেউ তুলে দিন তো, সাহায্য করুন তো। ধরুন তো, ধরুন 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 ধরুন, পড়ে যাবে, ধরুন। তো পায়ে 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 অপারেশন হয়েছে, ধরুন ধরুন।
ও ও ও পারতেন না,
দাঁড়ান একটু, দাঁড়ান, একটা গাড়ি ডাকি, দাঁড়ান একটু, দাঁড়ান, একটা গাড়ি ডাকি।
তবে এই বিষয়টি দেখে খুবই খারাপ লেগেছে। এই মহিলার আশেপাশে অনেক মানুষ থাকলেও কেউ একটু সাহায্যের জন্য এগিয়ে আসেনি। আর এই মহিলাও মুখ ফুটে কারো কাছে সাহায্য চাইতে পারছিল না। আমাদের আশেপাশে এইরকম অসহায় মানুষ দেখলে তাকে অবশ্যই জিজ্ঞেস করা উচিত সে কোনো প্রবলেমে পড়েছে কি, তার কোনো সাহায্যের প্রয়োজন আছে কি না।